আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য মাইশা হোমটেক্স থেকে অনেক সুন্দর কিছু টপসের কালেকশন, আর এগুলো সব অফারে থাকবে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আজকে দেখাবো সব অফারে
সো অফারে সো এটা হচ্ছে খুব সুন্দর একটা টপ, যেটার বডিতে সিকোয়েন্সের কাজ করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, হাতেও সেম সিকোয়েন্সের কাজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
একশো নিরানব্বই টাকা পড়বে। এই যে চাইলে ছোট বড় করা যায়।
একশো নিরানব্বই টাকা এই টপস, চাইলে ছোট বড় করতে পারবেন, দাম মাত্র একশো নিরানব্বই টাকা।
এই যে হাতাগুলো এরকম থাকবে,
হাতাতেও সেম সিকোয়েন্সের কাজ করা, দামটা একই একশো নিরানব্বই টাকা। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা, রামপার স্টাইলে, সেম প্রাইস একশো নিরানব্বই টাকা। ওকে, আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এই যে হাতা। আজকে সব হলো নতুন ডিজাইন, অনেক ঘের আছে এগুলো।
এই যেটা একটা আছে সেম একশো নিরানব্বই।
গলার স্টাইলটা একটু
ওকে ভিউয়ার্স, এরকম একটা টপ বানাতেই তো দুই তিনশো টাকা লাগবে, সেখানে রেডিটা পাচ্ছেন মাত্র একশো নিরানব্বই টাকায়, একদম অফারে। এটা একটা চমৎকার কালার আছে, সেম দাম একশো নিরানব্বই টাকা,
প্রত্যেকটার সাথে এরকম কন্ট্রাস্ট হবে, প্লাস হাতাটাও এরকম কন্ট্রাস্ট করা।
ডিজাইন হবে একশো নিরানব্বই টাকা প্রাইস। দেন এটা একটা কালার আছে, এটাও সেম প্রাইস না, মাত্র একশো নিরানব্বই টাকা।
জি আপু, সবগুলোই শুনে
আচ্ছা, আরেকটা কালার হবে এইটা, এটাও সেম প্রাইস থাকছে, অনলি একশো নিরানব্বই টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা আবার আলাদা ডিজাইন আছে, সেম প্রাইস একশো নিরানব্বই টাকা। ভিউয়ার্স, এরকম কাপড় কিনে একটা টপ যদি আপনারা এমনিতে বানাতে যান বা নর্মালি কিনতে গেলেও পাঁচশো ছশো দিয়ে কিনতে হবে, প্রাইস একশো নিরানব্বই টাকা।
এই ডিজাইনের এই ডিজাইনটা দেখানো শেষ।
এখন আরো ডিজাইন আছে, এগুলো দেখাবো। এগুলো আবার এক্সপোর্টের কটন,
এটা এক্সপোর্টের কটন, এটা দেখাই।
একশো নিরানব্বই না?
জি আপু, সবগুলো একশো নিরানব্বই টাকা পড়বে।
ওকে, কালার গুলো দেখাচ্ছি। এটা একটা কালার আছে, সেম দাম একশো নিরানব্বই টাকা,
প্রত্যেকটা লেস করা আছে হাতা এবং নিচে প্রত্যেকটার এরকম, এখানে বুকেও লেস, আপনার হাতাতে লেস, এবং এই যে নিচে প্যানেলটাতে এইভাবে লেস করা আছে সবগুলোতে, কুশি কাটা লেস।
লেস করা আছে। এটা একটা ডিজাইন আছে প্রিন্টের মধ্যে, লেস থাকবে, সেম প্রাইস একশো নিরানব্বই টাকা। এটা একটা কালার আছে, সেম প্রাইস একশো নিরানব্বই। এটা চেকের মধ্যে আছে, সেম দাম মাত্র একশো নিরানব্বই টাকা। এটা ব্ল্যাকের মধ্যে আছে, এটাও সেম প্রাইস অনলি একশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা একটা কালার আছে, সেম প্রাইস একশো নিরানব্বই টাকা। এইটা একটা কালার থাকছে, দামটা কি অনলি একশো নিরানব্বই টাকা।
পলি খোলো, সবগুলো পলি খোলো, সব বিশটা বিশ কালার বরং সবগুলো এক একটা এক এক কালার।
এই যেটা একটা ডিজাইন আছে, প্রাইস অনলি একশো নিরানব্বইতে পেয়ে যাবেন। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটাও স্টেপের মধ্যে, সেম প্রাইস একশো নিরানব্বই টাকা প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, এক্সপোর্টার গুলো এটা এক্সপোর্টারই, কিন্তু গলার কাজটা চেঞ্জ, নিচের প্যানেল এবং গলা একশো জি একশো নিরানব্বই টাকা।
আচ্ছা, দেন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর, চেঞ্জ হবে। এটার দামও কি সেম একশো নিরানব্বই? এটা একটা কালার হবে, সেম প্রাইস না একশো নিরানব্বই।
জি আপু,
ওকে, দেন এটা একটা আছে, সেম প্রাইস একশো নিরানব্বই টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মার্ক।
শীতের জন্য এগুলো বেস্ট কালেকশন।
আর এক্সপোর্টের কটনটা এগুলো কিন্তু উইন্টারের জন্য স্পেশালি নিয়ে আসা হয়েছে, সেম প্রাইস একশো নিরানব্বই টাকা। এটা চেকের মধ্যে আছে, দামটা একই একশো নিরানব্বই। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, প্রাইসটা একই থাকছে একশো নিরানব্বই। নিচেটা দেখাবো, সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর, এটা সাইড থেকে ফাড়া হবে, নিচে লেস ওয়ার্ক, দাম পড়বে এটা।
একশো নিরানব্বই টাকা, ছয়টা কালার আছে।
কালার দেখাচ্ছি, মাত্র একশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন, ছয়টা কালার। এটা একটা কালার আছে, সেম প্রাইস, নায়রা কাট,
এটা হলো মানে নায়রা কাট, এই যে এরকম সাইড করা হবে, দেখাই দিই, এরকম সাইড করা।
সাইড থেকে ফাড়া, দামটা একই।
জি, নায়রা নায়রা কাট একশো নিরানব্বই টাকা করে।
কালার দেখাবো, এটা একটা কালার হবে, সেম প্রাইস একশো নিরানব্বই।
ওকে, দেন এটা একটা আছে একই প্রাইস একশো নিরানব্বই টাকা। বাকিগুলো দেখাচ্ছি, এটা একটা কালার, সেম দাম, অনলি একশো নিরানব্বই টাকা।
এটা ছয়টা কালার হবে,
এইটা একটা কালার আছে, সেম প্রাইস একশো নিরানব্বই।
কালোটা অনেক সুন্দর। আচ্ছা, আরেকটা ডিজাইন আছে নায়রা কাটই, এটাও নায়রা কাট, কিন্তু বুকের প্রিন্টটা চেঞ্জ, বুকের ডিজাইনটা সেম, শুধু প্রিন্টটা চেঞ্জ।
প্রিন্টটা চেঞ্জ, দামটা একশো নিরানব্বই টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা একটা আছে সেম একশো নিরানব্বই।
একশো নিরানব্বই টাকা করে।
আরেকটা ডিজাইন আছে এটা, এটা সেম প্রাইস পড়বে একশো নিরানব্বই টাকা। এটা একটা কালার আছে সেম একশো নিরানব্বই।
যদি পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
হোলসেল অ্যাভেলেবল ভাইদের কিন্তু তাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্টগুলো কিন্তু এই প্রাইসে দেওয়া সম্ভব,
জি, এগুলো আমরা নিজেরা, আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা নিজেরা তৈরি করে থাকি।
তৈরি করে। আদারওয়াইজ কিন্তু এগুলো একশো নিরানব্বইতে দেওয়া জাস্ট ইম্পসিবল।
এই যে আরেকটা আছে, এটা আমরা তিনশো টাকা বিক্রি করছি।
নায়রা কাট, এটা গলায় প্যানেল, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল।
এটা নিচে আর গলায় কন্ট্রাস্ট, আর এই সাদার মধ্যে সাদা স্কিন করা আছে, খেয়াল করবেন।
এটার দাম পড়ছে কত ভাইয়া?
একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই।
এটা আমরা তিনশো টাকা বিক্রি করছিলাম, এখন একশো নিরানব্বই টাকা পাচ্ছেন।
এইটা একটা কালার আছে সেম প্রাইস একশো নিরানব্বই,
আগে এগুলো আমরা তিনশো টাকা করে বিক্রি, এখনো অন্য অন্য দোকানে আড়াইশো তিনশো টাকা বিক্রি করে। এটা কিন্তু একটু লং বেশি, বডিও চওড়া।
সেম প্রাইস। এটাও সেম একশো নিরানব্বই,
কালার হবে ছয়টা।
ছয়টা, সেম প্রাইস একশো নিরানব্বই টাকা। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা রামপার স্টাইলে, এটা প্রাইস পড়বে
রামপার দেখায় আপু, এটা রামপার, এটা দুশো টাকা, একশো নিরানব্বই টাকা করে।
দুইশো টাকা। ওকে, একশো নিরানব্বই রামপার আর কি, মানে ডিজাইনটা হচ্ছে রামপারের মতো, টপস আর কি।
এটা রামপার, ছোট বড় করতে পারবেন। আর এই যে সিস্টেম, জি রাম রামপার স্টাইল, জি।
কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার আছে সেম প্রাইস।
এটা দশটা কালার হবে, কালার দশটা দেখা দিচ্ছি।
এটা একটা কালার,
এই সব রামপার
এটা একটা কালার হবে সেম প্রাইস।
একশো নিরানব্বই টাকা।
এটা একটা কালার আছে, দাম মাত্র একশো নিরানব্বই। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ইমো মানে ভিডিওর স্ক্রিনের নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। দাম একশো নিরানব্বই। এটা একটা আছে সেম দাম একশো নিরানব্বই টাকা।
এই রামপারগুলো নতুন আসছে, আমাদের আগে ছিল, শেষ হয়ে গেছিল, আমরা নতুন করে আবার বানাইছি।
এটাও সেম একশো নিরানব্বই টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইন কাপ্তানের মধ্যে।
আপু সব কাপ্তান, সব সবগুলো কাপ্তান একশো নিরানব্বই টাকা পড়বে।
এটা প্রাইস পড়বে, সাইডে লেস ওয়ার্ক, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, একশো নিরানব্বই,
একদম ফ্রি সাইজের কাপ্তান একশো নিরানব্বই টাকা। এটা ঢিলা ঢালা আছে, মোটা চিকন সবাই পড়তে পারবে। আবার কোমর বেল করা আছে, চাইলে ছোট বড় করে নিতে পারবে।
একশো নিরানব্বই টাকা দাম। এটা হচ্ছে অ্যাশ কালার, সেম প্রাইস একশো নিরানব্বই। অনেকগুলো প্রিন্ট আছে, দামটা কি? এটা একটা প্রিন্ট আছে, দাম একই একশো নিরানব্বই। এটা স্কাই কালার, সেম প্রাইস একশো নিরানব্বই টাকা। এটা ইয়েলো কালার, দামটা তো একই।
জি আপু,
এটা পেঁয়াজ কালার,
কারো যদি পছন্দ হয় ভিডিও দেখে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখে পাঠাবেন।
দাম একশো নিরানব্বই। সো যা নিতে চাচ্ছেন যাবেন মাইশা হোমটেক, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের ডি ব্লকের হচ্ছে তৃতীয় তলায়, শপ নম্বর চোদ্দ পনেরো আঠারো। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।